মল্লিপুর গ্রামে এক গরিব চাষির ছেলে ছিল, তার নাম ছিল সুরেশ। সুরেশের একটা বন্ধু ছিল, তার নাম রমেশ। সুরেশ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাওয়ার সময় দেখতে পেল কটা ছেলে ঘুড়ি ওড়াচ্ছে। দেখে আমি ছুটে গেলাম ওদের কাছে, গিয়ে ওদের হাত থেকে ঘড়ির সুতোটা নিলাম। সুরেশ ঘুড়ি ওড়াচ্ছে, বাচ্চারা আনন্দ করছে। আমি দোকান থেকেও বিস্কিট কিনে বাচ্চাদেরকে দিল। সুরেশ ঘুড়ি পরের দিন সকালে
সুরেশ, পরীক্ষাটা ভালো হয়নি রে।
সুরেশ আর রমেশ স্কুল থেকে এক্সাম দিয়ে যাওয়ার সময় একটা পাখির দোকান দেখতে পেল।
ওই দেখ জানা।
পাখির দোকানের কাছে গিয়ে সুরেশ আর রমেশ পাখিগুলোকে দেখল। তারপরে দুজনে পাখির দোকান থেকে
বাবু, তোর পরীক্ষা দিয়েছিস, তোর রেজাল্টটা বেরিয়েছে, রেজাল্টটা কই দেখি? হ্যাঁ বাবা, আছে তো। এই নাও বাবা, রেজাল্টটা দেখো। দেখো বাবু, তুই এটা কি করেছিস? সব বিষয় ফেল। বাবু, তোর দাঁড়ায় পড়াশোনা হবে না, কাল থেকে মাঠে গিয়ে চাষ করবি, ঘরের গরুর গোয়ালটা সামলাবি।
সুরেশের খুব মন খারাপ হলো। মন খারাপ করে ঘরে ঢুকে গেল।
বাবা, আমার খুব পাখি ভালো লাগে, বাড়িতে পাখি আনবো, পাখি এনে পুষবো। আমার কোনো পাখি পছন্দ নয়, তুই ঘরে কোনো পাখি নিয়ে আসবি না। সুরেশকে বলে দিও কাল থেকে মাঠে গরু নিয়ে যেতে, মাঠে গিয়ে সব কাজ করতে। বাবা, আমার এইসব কাজ করতে ভালো লাগে না, তুই যদি আমার কথা না শুনিস ঘর থেকে বেরিয়ে যা।
এখন তো সুরেশ অনেক ছোট, ওকে দিয়ে সব কাজ করাবে।
পরের দিন সকালে সু- পরের দিন সকালে সুরেশ গরুর গোয়াল থেকে গরুটাকে নিয়ে বাড়ি থেকে বের হলো মাঠে যাবে বলে। গরুটা মাঠে ঘাস খাচ্ছে। সুরেশ গরুর দড়িটা নিয়ে গিয়ে সুরেশ মাঠে মাটি কাটছে, চাষ করবে বলে অনেকক্ষণ থেকে। অনেকক্ষণ পর সুরেশ মাটিতে বসে একটু রেস্ট নিল, একটু জল খেলো। অনেক বেলা হয়ে গেল। মাঠ থেকে সুরেশ গরুটাকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। সুরেশ গরুটাকে নিয়ে বাড়ি চলে এলো। গরুটাকে নিয়ে গোয়ালে ভিতরে ঢুকিয়ে দিল। পরের দিন সুরেশ গোয়ালে থেকে গরুটা বার করে স্নান করিয়ে দিল। অনেকক্ষণ থেকে খুব রোদ উঠেছে। সুরেশ সকাল থেকে কাজ করছে।
বাবু, এদিকে আয়, তোর জন্য টিফিন নিয়ে এসেছি।
মা, তুমি আবার এত কষ্ট করে কেন আসতে গেলে?
বাবু, তুই নিচে বস, তোকে আমি খাইয়ে দিই। বাবু, আমি তাহলে আসছি।
হ্যাঁ মা, সাবধানে যাও।
সুরেশ গরুর গোয়ালগুলো সব পরিষ্কার করছে। সুরেশ গরুর দুধ সুরেশ গরুর দুধগুলোকে নিয়ে বাজারের ভেতর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। সুরেশ যাওয়ার সময় বাজারের ভিতরে একটা দোকানে গিয়ে দুধের বালতিটা দিয়ে দিল।
রমেশ, ঘরে আছিস নাকি বাইরে আয় রে, আমি এসেছি। সুরেশ, তুই এসেছিস? তোর কি খবর বল, তোর কেমন আছিস? হ্যাঁ ভাই, আমি ভালো আছি, কাল একটু দেখা করিস।
রমেশ, আমি তাহলে আসছি রে ভাই। রমেশ, তুই এসেছিস, তাহলে তোর এই বন্ধুর কথাটা মনে পড়লো তাহলে। রমেশ, আমার আর বাড়ির কাজ করতে ভালো লাগে না, মাঠে গিয়ে চাষ করতে ভালো লাগে না, গরুর গোয়াল সামলাতে ভালো লাগে না। রমেশ, তুই তো জানিস আমার পাখি খুব ভালো লাগে। বাবা বলেছে বাড়িতে পাখি আনবি না, পাখি আমি পছন্দ করি না। সুরেশ, তুই মন খারাপ করিস না। আমার সুরেশ, আমার বাড়ির পাশে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে পাখি ধরতে যাব, তুই কি যাবি? হ্যাঁ ভাই, যাব একদিন পরে। রমেশ, আমি গরু নিয়ে মাঠে যাব, আমি বাড়ি চলে যাচ্ছি, না হলে বাবা বকবে। সুরেশ, এদিকে আয়। হ্যাঁ ভাই, বল। তুই রেডি হয়ে নে, জঙ্গলে যাব। রমেশ, এই বাগানটা কি সুন্দর লাগছে। হ্যাঁ রে ভাই, খুব সুন্দর লাগছে। রমেশ, আমি গাছে উঠে পাখির বাসা থেকে একটা পাখি বাচ্চা নিয়ে আসছি, তুই নিচে দাঁড়া। সুরেশ, তোকে গাছে উঠতে হবে না, তুই নিচে দাঁড়া।
সুরেশ আর রমেশ পাখিটা নিয়ে জঙ্গলের পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে বাড়ির দিকে। জঙ্গল থেকে বাড়িতে এসে সুরেশ পাখিটা নিয়ে খাঁচার ভেতর ঢুকিয়ে দিল।
বাবু, তোকে আমি বলেছিলাম বাড়িতে পাখি না আনতে, তুই আমার কথা না শুনে বাড়িতে পাখি আনলি। তুই পাখি এনেছিস ঠিক আছে, এবারে গরু নিয়ে মাঠে গিয়ে সব কাজ কর।
সুরেশ মাঠে অনেকক্ষণ থেকে চাষ করছে, অনেক বেলা হয়ে গেল। সুরেশের বাবা কুয়োর মধ্যে জল তুলতে গিয়ে কুয়োর মধ্যে পড়ে গেল। পাখিটা দেখতে পেয়ে একটা দড়ি নিয়ে কুয়োর মধ্যে ফেলে দিল। ব্যক্তিটি দড়ি বেয়ে উপরে উঠে এলো।
বাবু, আমি বাড়িতে পাখি আনতে বারণ করেছিলাম, ভুল করেছি। পাখিটা আজকে না থাকলে আমার একটা বড় ক্ষতি হয়ে যেতে পারত রে।
পাখিটার গায়ে হাত দিয়ে আদর করছে সুরেশের বাবা।
বাবু, খাঁচা থেকে পাখিটা একটু বার কর। I love you বাবা।